Assalamu Alaikum। আজকে আমরা চারজন কবি ও ও সাহিত্যিকের দুইটি মোবাইল নাম্বারের মাধ্যমে তাদের জন্মসাল এবং মৃত্যুসাল মনে রাখব। চলুন সেই দুর্দান্ত টেকনিকটি দেখি। এই চারজন কবি এবং সাহিত্যিকের নাম আমরা একটি শব্দ দ্বারা মনে রাখতে পারি, সেটা হচ্ছে রোজি রোল। রো দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর, বর্গীয় জ দিয়ে জীবনানন্দ দাশ, রো দিয়ে বেগম রোকেয়া, দন্তন্য দিয়ে কাজী নজরুল ইসলাম। সাধারণত আমরা যখন কোনো দোকানে কোনো পণ্য কিনতে যাই তখন আমরা দুইটা জিনিস লক্ষ্য করি, একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট আর একটা হচ্ছে এক্সপায়ার ডেট। অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে উৎপাদন তারিখ আর এক্সপায়ার ডেট হচ্ছে মেয়াদ উত্তীর্ণ তারিখ। এবার আমরা দেখব যে দুটি ফোন নাম্বারের মনে রাখলেই আমরা চারজন কবি এবং সাহিত্যিকের জন্মসাল এবং মৃত্যুসাল মনে রাখতে পারি। প্রথম ফোন নাম্বারটা হচ্ছে শূন্য এক আট ছয় এক নয় নয় আট শূন্য নয় নয়। দ্বিতীয় ফোন নাম্বারটি হচ্ছে শূন্য এক নয় চার এক পাঁচ চার তিন দুই সাত ছয়। এখানে আমরা দুইটা দুইটা করে জোড়ায় জোড়ায় সাজিয়েছি। প্রথমত এই যে জিরো ওয়ান এইট এটি দিয়ে আমরা বোঝাবো আঠারোশো সালকে, আর জিরো ওয়ান নাইন এটা দিয়ে আমরা বোঝাবো উনিশশো সালকে। তাহলে প্রথমে দেখি আঠারোশো একষট্টি উনিশশো একচল্লিশ। আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর আর উনিশশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় সালটি দেখি, আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন জীবনানন্দ দাশ, উনিশশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করেন জীবনানন্দ দাশ। তারপরে ছকটি আমরা দেখি, আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন বেগম রোকেয়া, মৃত্যুবরণ করেন উনিশশো বত্রিশ সালে। তারপরে সালটা দেখি, উনিশশো আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম আর উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা যদি এই দুটি তাহলে আমরা যদি এই দুটি ফোন নাম্বার মনে রাখি তাহলে আমরা চারটা কবি এবং সাহিত্যিকের জন্মসাল এবং মৃত্যুসাল খুব সুন্দরভাবে দীর্ঘদিন মনে রাখতে পারি। এরকম আরো দুর্দান্ত টেকনিক ও সাধারণ জ্ঞানের টিপস পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।